এক জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ বাস করত। তার গর্জনে জঙ্গলের সব প্রাণী ভয়ে কাঁপত। বাঘ প্রতিদিন শিকার করে পেট ভরাত। কিন্তু একদিন সে আহত হয়ে পড়ল। কয়েকদিন শিকার না করতে পারায় তার শরীর দুর্বল হয়ে গেল। খাবারের জন্য সে হন্যে হয়ে খুঁজতে লাগল। ঠিক তখনই এক চতুর শিয়াল বাঘের কাছে এলো। শিয়াল বুদ্ধিমান, কিন্তু দুর্বল ছিল, তাই বাঘের মতো শিকার করতে পারত না। সে সুযোগ বুঝে বলল, “বাঘ ভাই, আমি ছোট হলেও খুব বুদ্ধিমান। আমি চাইলে তোমাকে খাবারের ব্যবস্থা করে দিতে পারি।” বাঘ অবাক হয়ে বলল, “কীভাবে? আমি তো শিকার করতে পারছি না।” শিয়াল হেসে বলল, “তুমি শুধু আমার পেছনে আসবে, আর আমি প্রাণীদের ভয় দেখিয়ে তোমার সামনে নিয়ে আসব।” পরদিন শিয়াল হরিণের কাছে গিয়ে বলল, “বাঘ আসছে, পালাও!” ভয়ে হরিণ ছুটে গিয়ে সরাসরি বাঘের সামনে পড়ল। বাঘ সহজেই তাকে ধরে খেল। এভাবে শিয়াল প্রতিদিন নতুন নতুন প্রাণীকে ভয় দেখিয়ে বাঘের সামনে নিয়ে আসতে লাগল। কিছুদিন পর বাঘ আবার শক্তিশালী হয়ে উঠল, কিন্তু তখন তার মনে অহংকার জাগল। সে ভাবল, “আমি কি শিয়ালের সাহায্য ছাড়া বাঁচতে পারি না?” একদিন শিয়ালকে তাড়িয়ে দিল। শিয়াল হেসে বলল, “তুমি আমায় তাড়ালে কোনো সমস্যা নেই, কিন্তু মনে রেখো, শুধু শক্তি নয়, বুদ্ধিরও প্রয়োজন।” এরপর থেকে বাঘ বুঝল, জঙ্গলে টিকে থাকতে শুধু বল নয়, বুদ্ধিরও দরকার। শক্তি বড় হলেও বুদ্ধি ছাড়া তা সম্পূর্ণ হয় না।